Custard custard custard. আসসালামু আলাইকুম, আজকে হাজির হয়েছি মজাদার কাস্টার্ড রেসিপি নিয়ে। কাস্টার্ড বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা এক কেজি দুধ। এরপরে নিয়ে নিব চারটা ডিম। একে একে আমি চারটা ডিম নিয়ে নিব। ডিম ভাঙতে যে ডিমের ছোলা পড়ে গেছে, ডিমের খোসা যেটাকে বলে, এগুলো আমি ক্লিন করে নিব। এখন আমি ডিমগুলোকে দুধের সাথে মিশিয়ে নিব। ডিম যেন দলা পেকে না যায় এজন্য আমি ডিমটাকে ভালো মতো দুধের সাথে মিলিয়ে নিব। দুধের সাথে ডিমটা খুব ভালোভাবে মিশে গেছে। মিষ্টি ব্যালেন্সের জন্য হালকা একটু লবণ দিয়ে দিব। যেহেতু চারটা ডিম নিয়েছি, আমি চার চামচ চিনি নিব। তবে এটা মিষ্টি যার যার স্বাদের ব্যাপার, কেউ কম বেশি করে নিতে পারেন। চিনিটাকে ভালো মতো মিশিয়ে নিব। এখন অল্প একটু পানির সাথে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। দুধের মধ্যে সরাসরি কর্নফ্লাওয়ার দিলে কর্নফ্লাওয়ার দলা পেকে যাবে। ভালো মতো পানির সাথে মিলিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা মিশে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে মিলিয়ে নিব। এখন আমি এর সাথে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে এই মিশ্রণটা আমি চুলায় জাল করব যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে যাবে। ফ্রুট কাস্টার্ড সাধারণত সবাই ফ্রুট কাস্টার্ডের যে পাউডারটা পাওয়া যায় সেটা দিয়ে করে, কিন্তু আমি ওইটা দিয়ে করি না। এই প্রসেসে ফ্রুট কাস্টার্ড বানালে কাস্টার্ড বানালে আর কি একদম পারফেক্ট কাস্টার্ড হয়ে যাবে। তারপরে আমি আমার পছন্দ মতো ফ্রুটস এটার সাথে অ্যাড করে নিব। দুধ ডিমের মিশ্রণটাকে আমি ভালো মতো জাল করে নিয়েছি, এই যে ফুটে উঠেছে। তো এখন আমি এটাকে চুলা বন্ধ করে রেখে দিব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ভ্যানিলা এসেন্স না দিলে আসলে কাস্টার্ডের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা আসবে না। ভ্যানিলা এসেন্স কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে।
এখন এরকম একটু পাতলা পাতলা দেখা গেলেও এটা ঠান্ডা হলে কিন্তু অবশ্যই আরও ঘন হয়ে যাবে। তো সেটা বুঝে আসলে দুধটা জাল করতে হবে যে অতিরিক্ত ঘন হয়ে গেলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একেবারেই জমে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আসলে আমি মনে করতেছি যে এটা একদম সঠিক থিকনেসে আছে। আর দুধটা চুলায় থাকা অবস্থায় কিন্তু অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে অথবা পাতিলের তলায় লেগে যাবে। আর আমার বাসায় যে ফল ছিল আজকে আমি ওই ফলগুলো কেটে নিয়েছি। ছিল হচ্ছে আপেল, কলা আর আনার। আর বাদাম যেহেতু আমার খুব পছন্দ, আমি কাজু বাদাম একটু ছোট করে কেটে নিয়েছি। আর ফল আপনারা যার যেরকম রুচি বা যে যেরকম পছন্দ করেন এরকম দিতে পারেন। আমার কলাটা কিন্তু কাস্টার্ডের সাথে খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি কলা নিয়েছি। আর আনারটা নিয়েছি আসলে একটু দেখতে সুন্দর লাগবে সেই জন্য। এটা যতটা কম সম্ভব মানে দেওয়ার ততই ভালো, কারণ এটা মুখে পড়লে আসলে ওরকম একটা ভালো স্বাদ আসে না। আর আপেলটা আসলে কাস্টার্ডের সাথে খুব যায়, বাদামটাও কিন্তু কাস্টার্ডের সাথে খুবই ভালো লাগে। কাস্টার্ডের মিশ্রণটা হালকা গরম থাকা অবস্থায় আমি বাটিতে ঢেলে নিলাম। কাস্টার্ডটা আমি ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। আর এরপরে আমি প্রথমে হচ্ছে দিয়ে দিব আপেল। ফ্রুটস আসলে যত দেয়া যায় ততই কাস্টার্ডটা মজা লাগে, যেহেতু এটা ফ্রুটস কাস্টার্ড। এরপরে দিয়ে দিব কলা। তো আপনারা চেষ্টা করবেন হচ্ছে ফ্রুটসগুলো একদম টাটকা টাটকা কেটে দিতে। আমি কলাটা একটু সময় কেটে রেখেছি, মানে আমি কাস্টার্ডটা বানিয়েই আসলে ফল কাটতে গিয়েছি, যার জন্য আমার কলাটা একটু কালচে হয়ে গেছে। তা আপনারা এই ভুল করবেন না। এরপরে আমি দিয়ে দিব বাদাম। বাদাম আমার খুবই ভালো লাগে, আমি বেশি করে বাদাম দিব। আর এরপরে দিয়ে দিব হচ্ছে আনার। এখানে আনার দেওয়ার সাথে সাথে কালারটা আসলে চেঞ্জ হয়ে যায় আর এত সুন্দর লাগে। আপনারা চাইলে আরও ফ্রুটস অ্যাড করতে পারেন, এটা যার যার রুচি মতো। তবে আবার আপেল, কলা এটাই অনেক ভালো লাগে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এরপরে আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণটা রেসিপি দেখার জন্য। আর এরপরে নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।